আসসালামু আলাইকুম। মিনাসান কন্নিচিওয়া। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি আর কি। আমরা এই ভিডিওতে kanji শিখবো। আমরা গত ভিডিওতে kanji হচ্ছে 25 থেকে 30 পর্যন্ত দেখেছি। আমরা এই ভিডিওতে হচ্ছে 31 থেকে 35 পর্যন্ত ইনশাল্লাহ দেখবো। আমরা প্রতিদিন 5টা করে আর কি kanji শিখবো। দেখেন আমরা গত ভিডিওতে যদি দেখি, আমরা গত ভিডিওতে হচ্ছে উয়ে মানে উপরের যে খাঞ্জিটা সেটা শিখছি। হ্যাঁ, ওইটা কেমন ছিল দেখাই। আমরা যদি নিচে একটা মাটি ছিল, মাটির উপরে পিলার গাড়া ছিল, মানে একটা খাম্বার যেটাই বলেন না কেন, তার ডান সাইডে একটা টান ছিল। তার মানে কি এটাকে কি বোঝায়? উয়ে। হ্যাঁ, জাপানিসে উ এ, সরি আমার উয়ে বানানটা ভুল গেছে আর কি। উয়ে, হ্যাঁ, উয়ে মানে উপরে বোঝায়। আর এখন আমরা শিখবো নিচের kanji। হ্যাঁ, এই যে ইংলিশে যেটাকে বলে আন্ডার, হ্যাঁ আন্ডার মানে নিচে, আর জাপানিসে বলে সীতা। হ্যাঁ, সীতা মানে নিচে। তো চলুন আমরা ছবির দিকে যদি লক্ষ্য করি, হ্যাঁ এখানে একটা যদি ধরি একটা ওইটাই, হ্যাঁ আগের খাঞ্জিটাই দেখেন যেটা ছিল মাটির নিচে থেকে উপরের দিকে টান, এটা চলে গেছে উপরে, উপর থেকে নিচের দিকে একটা বাঁশ বা যেটাই বলেন না কেন, এই দেখেন হাত দিয়ে দেখাচ্ছে, এই দিকে হাত দিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, এই দেখেন এইটা থেকে এই, হ্যাঁ এই খাঞ্জিটা আর কি এসেছে। দেখেন একদম ইজি ভাবে মনে রাখার কৌশল। আগের খাঞ্জিটা ছিল উপরের দিকে আর এটা হচ্ছে নিচের দিকে। দেখেন এই যে এইখানে হচ্ছে লেখার পদ্ধতিটা দিয়ে দিছি আমি। হ্যাঁ, এই যে এইভাবে লিখতে হবে। তারপরে আমরা যদি ড্রয়িং সাইডে আসলাম, আমরা ড্রয়িং সাইডে যদি দেখি, আমরা ফার্স্ট একটা দাগ দিব, দাগ দিয়ে তারপরে হচ্ছে নিচের দিকে দাগ দিব, নিচের দিকে দাগ দিয়ে যে এইখান থেকে একটা জাস্ট টান দিলে হয়ে যাবে। অথবা কেউ কেউ যদি মনে করেন যে এইখান থেকে টান দিবেন তাও হবে, কোনো ব্যাপার না। হ্যাঁ, যেখান থেকে টান দেন না কেন। আমরা গত ভিডিওতে কি দেখলাম, নিচে থেকে উপরের দিকে খাম্বার মতো একটা দাগ, তারপরে যদি এইটা দিই, এটাকে বলে উয়ে। আর যদি আমরা এইটা যদি উল্টার দিকে দিই, উপর থেকে নিচের দিকে টান দিয়ে যদি আমরা এইখান থেকে টান দিই, তাহলে সেটা হয়ে যায় নিচে, যেটাকে জাপানিসে বলে কি সীতা। হ্যাঁ, দেখেন এখানে আমি প্র্যাকটিস রাখছি, এই যে প্র্যাকটিস রাখছি, হ্যাঁ এখানে আমরা প্র্যাকটিস রাখছি। তারপরে যদি দেখি আমরা এটার কুনিয়মে যদি যাই, কুনিয়মে কি বলে যে সীতা, সা অথবা ও। হ্যাঁ, আর উনিয়মে কি বলে, উনিয়মে বলে হে, কা অথবা কে।
ব্যবহার যদি কুনিয়মের ব্যবহার দেখে, এটা যদি সিঙ্গেল kanji থাকে, সিঙ্গেল kanji থাকলে এটা নাম হয় সীতা, যেটাকে আমরা আন্ডার অথবা নিচে বলি বাংলায়। আর হ্যাঁ, উনিয়মের ব্যবহারটা কি, এই যে প্রথমে প্রথমে এটার কি আছে, এই যে হে, হ্যাঁ, এই কাঞ্জিটার নাম হচ্ছে হে। আর আর এই কাঞ্জিটার নাম হচ্ছে তা, হে তা, হে তা মানে আনস্কিল্ড, মানে দুর্বল যাদেরকে, তাদেরকে বলা হয় জাপানিসে হেতা। হ্যাঁ, এই কাঞ্জিটা খুব ইম্পর্টেন্ট, আপনারা দেখে রাখবেন আর কি, jlpt পরীক্ষায় থাকে। আর এই যে চি, এই যে এটার নাম হচ্ছে চি, আর এটার নাম হচ্ছে কা, চিকা। চিকা মানে আন্ডারগ্রাউন্ড, মানে যেটা বেসমেন্ট বলা হয়, যেটা গাড়ি পার্কিং এর নিচের বিল্ডিং এর নিচের অংশ, সেটাকে বলা হয় চিকা। যে ফাঁকা ঘরগুলো আছে, ফাঁকা ঘরগুলো আপনারা প্র্যাকটিস করবেন। এই যে এখানে kanji এই তিনটারই প্র্যাকটিস দিয়ে রাখছি আমি, হ্যাঁ, তিনটারই প্র্যাকটিস দিয়ে রাখছি। যদি আপনারা আমার এই বইটা কিনেন তাহলে আপনারা এই প্র্যাকটিস করার সুযোগটা পাচ্ছেন আর কি। এক কাজে দুই কাজ যেটা বলা হয়, আপনাদের কোনো খাতা কেনা লাগতেছে না। হ্যাঁ, বই কিনলেই খাতা ফ্রি, এমন আর কি। বলে রাখি, এটা হচ্ছে আমার নিজস্ব তৈরি করা একটা kanji বই। জাস্ট যারা N5 এ অনেক খানজিতে দুর্বল, খানজিতে ভয় পান, এই বইটা আমি আসলে তাদের জন্যই বানাইছি, ছবি দেখে দেখে kanji শেখা আর কি। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যাদের বইটা লাগবে তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হ্যাঁ, চলেন তারপরে দেখি kanji number 32। Kanji number 32-এ কিসের kanji? Soil. হ্যাঁ, সয়েল মানে কি? মাটি বোঝায়। বাংলায় যেটা আছে মাটি, আর জাপানিসে বা ইংলিশে সয়েল, আর জাপানিসে বলে সূচি। হ্যাঁ, দেখি খাঞ্জিটা কিভাবে আসলে, আমরা ছবির দিকে যাই। ছবি এখানে দেখেন মাটি আছে, মাটির উপরে একটা গাছ উঠে গেছে। হ্যাঁ, দেখেন একটা ছোট্ট একটা চারা গাছ, সেইখান থেকে আর কি এটা হচ্ছে সয়েল, মাটি। যদি আমরা এই যে এটা যদি লক্ষ্য করেন একদম মানে কি বলে ওটা লেখা একদম সহজ। চলেন আমরা ড্রয়িং পেজে যাই। ড্রয়িং পেজে যদি যাই, আমরা ফার্স্টে কি করছিলাম মনে আছে? এই যে নিচে একটা মাটি দিয়ে উপরে খাম্বা বসাইছিলাম, খাম্বার পাশে ডান সাইডে এটা যদি দেই তাহলে এটাকে বলে কি উয়ে মানে উপরে। আর যদি এই দাগটা যদি বাম সাইডেও বের করে দিই তাহলে হয়ে যায় সয়েল। একদম সহজ। দেখেন আমি একটা kanji শিখলে আমি আরেকটা kanji শিখাইতে পারতাছি। হ্যাঁ, এইটাই হচ্ছে আমার বইয়ের বিশেষত্ব আর কি। একটা শিখলে আরেকটা অটোমেটিক শিখবেন, যেটাকে বলা হয় সিমিলার kanji। একটা শিখলে আরেকটা শিখে যায়। আমি আবার যদি দেখাই, নিচের থেকে যদি আমি উপরের দিকে দাগ টানি, দিয়ে যদি ডানে দেই, এটাকে বলে উয়ে। আর যদি এই দাগটা যদি আমি বাইরে বের করে দেই তাহলে হয়ে যায় মাটি, মানে সয়েল, মাটির kanji যেটাকে বলা হয়। সেম জিনিসটা দেখেন, এই দেখেন জাস্ট খালি এখান থেকে এতটুকু বের করে দিয়েছে, তাই এটা হয়ে গেছে কি সয়েল, মাটির kanji। যেটা হচ্ছে তার আর এই যে এখানে হচ্ছে আমি প্র্যাকটিস দিয়ে রাখছি, লেখার প্র্যাকটিস, আপনারা পেন্সিল দিয়ে হচ্ছে প্র্যাকটিস করতে পারবেন এইদিকে। হ্যাঁ।
তারপর এটার কুনিয়মি যদি দেখি, কুনিয়মি হচ্ছে সূচি, সূচি, সূচি মানে মাটি। আর এটার উনিয়মি যদি বলি দো অথবা তো। হ্যাঁ, এটা ব্যবহার দেখি, এটা যদি সিঙ্গেল হিসাবে কোথাও থাকে তাহলে সেটাকে ধরা হয় সূচি বা সয়েল। আর যদি ডাবল হিসাবে থাকে তাহলে এটাকে ধরা হয়, দেখেন এটা হচ্ছে দো, আর এটা যে ইওবি n4 এর kanji, এই যে ইও, আর এটা তো বি আছেই, তাহলে কি দো ইওবি মানে স্যাটারডে, মানে শনিবারের দিনকে বলা হয় দো ইওবি জাপানিসে। হ্যাঁ, এই ফাঁকা ঘরগুলো আপনারা প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের নতুন যারা kanji শিখতেছে বন্ধু বান্ধব আছে তাদের মাঝে আমার চ্যানেলটা শেয়ার করেন। হ্যাঁ, দেখি এই যে এখানেও kanji প্র্যাকটিস দিয়ে রাখছি আমি, এখানে আপনারা প্রত্যেকটা ঘরে প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ, ইনশাল্লাহ। আর আপনারা আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই আমাকে মাফ করবেন আপনারা, আমি ভালো করে বোঝানোর চেষ্টা করি। চলেন আমরা kanji নাম্বার 33 দেখি। kanji নাম্বার 33, kanji নাম্বার 33-এ হচ্ছে নুন, ইংলিশে হচ্ছে নুন, বাংলায় যেটাকে বলে দুপুর। হ্যাঁ, এটা হচ্ছে দুপুরের kanji জাপানিসে বলা হয়। দেখেন আমরা ছবির দিকে যাই, ছবির দিকে যাচ্ছে হচ্ছে এখানে দেখেন দুইটা দাগ, মানে নি, ওই যে আমরা যে দুই বলি না, দুইয়ের kanji শিখে আসছি না, নির kanji যদি ধরেন এই যে এতটুক, হ্যাঁ এটা হচ্ছে দুইয়ের kanji। তারপরে দেখেন এই যে বাম পাশে একটা হাত দিয়ে রাখছে, আর এটা হচ্ছে কি খ্রিস্টানদের চিহ্ন, আমাদের ইসলাম ধর্মে আসলে এটা বলারই ঠিক না। যাই হোক, তারপরে দেখেন এই যে এখানে সুন্দর করে তখন এটা সম্পূর্ণটা মিলায় এইটা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, যদি আমরা এটার ড্রয়িং পেজে যাই, ড্রয়িং পেজে যদি আঁকার চেষ্টা করি আমরা, দেখেন আমরা এটা কিসের kanji আঁকছিলাম মনে আছে? মাটির kanji। মাটির খাঞ্জিটা যদি আমরা উল্টা করে আঁকি তার মানে কি এই দাগটা চলে যাবে উপরে, তাই তো? আমরা যদি উপরে দিলাম, তারপরের দাগটা আসবে কি, তারপর দাগটা আসবে নিচে, তার মানে কি এটা দিলাম নিচে দিয়ে, আর এই দাগটা তাহলে এখান থেকে চলে আসবে। যদি এমন দিয়ে একটা হাতের টান দেই তাহলে কি হয়ে যাবে, সেটা দুপুরের kanji। হ্যাঁ, আবার দেখি আমরা এই যে একটা উপরে দাগ, তারপরে হচ্ছে নিচেরটা, নিচেরটা দিয়ে যদি আমরা মাঝখান থেকে একটা টান দিয়ে এটা এমন করে দিই তাহলে হয়ে যাবে দুপুরের kanji। দেখেন সেম, দেখছেন এই যে একটা দাগ, তারপরে একটা দাগ, হ্যাঁ দিয়ে এই যে এখানে একটা দাগ দিয়ে দিল। এই যে প্র্যাকটিসের জন্য তো আমি দিয়েই দিছি, হ্যাঁ পেন্সিল দিয়ে হাত ঘুরানোর জন্য ছোট মানুষের মতো দিয়েই দিছি, যেন আপনাদের লিখতেও যেন কোনো অসুবিধা না হয় আর কি। দেখেন এটার কোনো আমরা যদি ব্যবহারে যাই, ব্যবহারে কুনিয়মিতে এটার কোনো কিছুই নাই। আর উনিয়মিতে যদি যাই, উনিয়মিতে শুধুমাত্র আছে গো। হ্যাঁ, উনিয়মি আছে গো। সো এটার ব্যবহার, এটা kanji ভাষায় দুইটা, এই যে এই খানজিটা আসছে কি গো, আর এটা আসছে জেন, গো দুটা মিলে হয়ে যায় গো জেন। গো জেন মানে এএম বোঝায়, হ্যাঁ, জাপানিসে এএম কে গোজেন বলে। তারপরটা যদি আমরা দেখি, এটা মানে গো আর এটা মানেও গো, হ্যাঁ, গো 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 মানে পিএম। পিএম কখন হয়? দুপুর। দেখেন, তাহলে গোজেন মানে এএম, গো গো মানে পিএম, হ্যাঁ। তারপরে আমরা যদি যাই kanji প্র্যাকটিস, হ্যাঁ, এই যে এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, এই দুইটারই প্র্যাকটিস, সবগুলো এই দুইটারই প্র্যাকটিস। এতবার প্র্যাকটিস করলে আমি 100% শিওর একটা স্টুডেন্টের kanji মুখস্থ হয়ে যায়, হ্যাঁ, একদম ঠোঁটস্থ হয়ে যায়। সো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর আপনি kanji যদি না পারেন, জাপানিজ আসলে এখানে চলাফেরা করে কোনো শান্তি পাবেন না। আর আবার আমি বলে দিতে চাই, কারো যদি কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে আমাকে এই নাম্বারে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ করবেন, আমি ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর হচ্ছে আমার যদি প্রশ্ন সলভের ভিডিও দেখতে চান, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে আপনার প্রশ্ন সলভের ভিডিও দেখবেন, হ্যাঁ, খানজির প্রশ্ন সলভ যেগুলো আছে আর কি, হ্যাঁ, jlpt প্রশ্ন সলভ, ওগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। চলেন আমরা হচ্ছে kanji 34 নাম্বার, 34 নাম্বার kanji কি বলছে, এটা হাফ, হ্যাঁ, মানে অর্ধেক, অর্ধেকের kanji, যেটা হচ্ছে জাপানিজ বলে হান, হ্যাঁ, হান মানে অর্ধেক বোঝায়, সেটার kanji। দেখি আমরা এই যে একটা চাকু, হ্যাঁ, চাকু হচ্ছে যদি আমরা এইটা ধরি, দুইটা লাঠিকে চাকুর মাঝখান দিয়ে কেটে দিছে, হ্যাঁ, কেটে দিয়ে সব টুকরা টুকরা হয়ে গেছে চারিদিকে, তার মানে কি চাকু দিয়ে অর্ধেক করে ফেলছে, হ্যাঁ, এটাকে চাকু ধরছে তারা। সো দেখেন কত সুন্দরভাবে তারা ছবি দিয়ে বুঝিয়ে দিয়েছে। আমি এই ছবিগুলো অনেক কষ্ট করে কালেক্ট করছি আর কি, আপনাদেরকে যেন পড়াতে সহজ হয় আর কি। চলেন আমরা যদি ড্রয়িং পেজে চলে যাই, ড্রয়িং পেজে যাই, ড্রয়িং পেজে গেলে আরো ইজি হবে। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে দুইটা কাঠি, হ্যাঁ, এই যে দুইটা লাঠি বা কাঠি যেটাই বলেন না কেন, দুইটা কাঠির মাঝখানে একটা দাগ দিয়ে দিছে, মানে কি চাকু ঢুকাই দিছে, চাকু ঢুকাই দিয়ে এইখানে টুকরো টুকরো হয়ে গেছে এমন কিছু বোঝাচ্ছে। সো এটাকে বোঝাচ্ছে তারা হান, হ্যাঁ, হান মানে অর্ধেক। আপনারা হচ্ছে পেন্সিল আর খাতা, আমি যখন ক্লাস করাবো তখন একটু প্র্যাকটিস করবেন, তাহলে অনেক সহজ হয়ে যাবে। দেখেন এই যে এইখানে হচ্ছে আমি দাগাই দিছি, হ্যাঁ, এইখানে একদম সুন্দরভাবে, এখানে আপনারা হাত ঘুরায় ঘুরায় প্র্যাকটিস করতে পারবেন আর কি আমার বইটা নিলে। এই যে প্র্যাকটিসের জায়গায় যদি আমরা আর এখানে বড় করে দিছি যেন আপনাদের লিখতে অসুবিধা না হয়, হ্যাঁ, লিখতে যেন কোনো অসুবিধা না হয় এবং বুঝতে যেন কোনো অসুবিধা না হয়, তাই ছবিটা অনেক বড় করে দিছি আমি। এটা যদি ব্যবহারে যায় কুনিয়মি, এর কোনো কুনিয়মি নাই। আর যদি উনিয়মি দেখি, উনিয়মি আছে, উনিয়মি একটা আছে কি হান, হ্যাঁ, হান, এই দেখেন এই খানজিটা দ্বারা কি বোঝাচ্ছে তাহলে হান, আর এটা দ্বারা বোঝাচ্ছে ফুন। তাহলে হান ফুন মানে কি 30 মিনিট বোঝায় অথবা হাফ বোঝাচ্ছে, হ্যাঁ, এই যে 30 মিনিটকে জাপানিসে বলে হানপুন বুন।
হানবুন মানে 30 মিনিট বোঝাচ্ছে। এই যে এটা মানে কি হান, আর এটা হচ্ছে বছরের kanji আমরা নেক্সটে শিখবো তোশি, তার মানে কি হান তোশি, দুটা মিলে হয়ে যায় হান তোশি মানে হাফ ইয়ার, মানে অর্ধেক বছর, 6 মাস। আপনারা যদি ধরতে পারেন 6 মাস কে বলা হয় হান তোশি। তারপরে দেখি আমরা এই যে এটা কিসের kanji? ইচির kanji, আর এটা কি জির kanji. Ichi জি হান, ইচি জি হান মানে কি বোঝাচ্ছে? এখানে টাইম বোঝাচ্ছে, 1:30 বাজে। হ্যাঁ, সো একদম সহজ, kanji কঠিন বলে কোনো কিছু মনেই করবেন না, একদমই সহজ। এই যে এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি আমি, হ্যাঁ এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি। সো কারো যদি বইটা লাগে তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাল্লাহ বই প্রত্যেক জেলায় জেলায় পৌঁছাই যাবে যারা যারা নিতে চান আর কি। আজকের ভিডিওর হচ্ছে শেষ kanji হচ্ছে 35 নম্বর kanji। 35 নম্বর kanji দেখেন কি বোঝাচ্ছে, বিব্রন মানে কি জন্মগ্রহণ, মানে জন্মগ্রহণ করা বলছে, সদ্য জন্মগ্রহণ করা কিছু একটা বোঝাচ্ছে, হ্যাঁ শিশু বাচ্চা এমন কিছু বোঝাচ্ছে, হ্যাঁ বিব্রন। তার মানে আমরা যদি এটা লক্ষ্য করি দেখেন এই যে মাটি, এই যে মাটি, এই যে মাটির উপর একটা সুন্দর কি গাছ হইছে, মানে কি চারা গাছ হইছে, মানে কি মাত্র জন্ম নিছে এরকম একটা চারা গাছ, তাই না? এই যে কলি, ফুলের কলি ফুটছে, একটা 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 ফুলও ফুটছে, তাই না? একটা কি ফুলও ফুটছে। এই যে এইটা থেকে এইটা কত সুন্দরভাবে ছবি দিয়ে দেখেন বোঝানোর চেষ্টা করেছি আমি। আমি আশা করি kanji ছবির মাধ্যম দিয়ে বুঝতে আপনাদের খুব সহজ হবে আর কি। আর এই যে এখানে তো অনেক বড় করে দিয়েই দিছি যেন আপনাদের বুঝতে যেন অসুবিধা না হয়। চলেন এটা হচ্ছে আমরা ড্রয়িং পেজে যাই, ড্রয়িং পেজে গেলে একদম ইজি হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা কিন্তু সেম প্যাটার্নে, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু সেম প্যাটার্নে। আমরা যদি লক্ষ্য করি সয়েল, মাটির kanjiটা মনে আছে না? এই যে মাটির kanji কিভাবে দিছিলাম, এই যে একটা দাগ, হ্যাঁ দুইটা দাগ, আর মাঝখান দিয়ে কি একটা, ওইখানে একটা গাছ জন্ম নিছিল, তাই না? সো এইটা মানে হচ্ছে, না মাঝখান দিয়ে দাগ দিয়ে দিই, হ্যাঁ এইটা হচ্ছে কিসের kanji? Soil, মাটির kanji। তারপরে আমরা যদি আরো একটা দাগ দিয়ে দিই, তাহলে সেখানে দাগ দিয়ে যদি একটা হাত লাগাই দিই, মানে এই যে ফুল ফুটছে যেটাতে বললাম, এই যে ফুল ফুটাটা, এটা যদি আমরা করে দিই তাহলে এটা হয়ে যায় কি ব্রণ, মানে জন্মগ্রহণের kanji, হ্যাঁ জাপানিসে। দেখেন সেম কাজটা করছে, এই দেখেন, দেখছেন এই যে এখানে একটা ফুল ফুটছে, এই যে এই যে এই যে এই দাগটা ধরা সেটাই বোঝাইছে, হ্যাঁ এই যে একটা দাগ, দুইটা দাগ, তিনটা দাগ দিয়ে মাঝখানে একটা দাগ দিয়ে এখানে একটা টান দিছে, তাহলে কি হয়ে গেছে। সো এটার আমরা যদি ব্যবহার দেখি, আর এই যে আমি এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, প্রত্যেকটা ভিডিওতে বলতেছে, এখানে এগুলো সব পেন্সিল দিয়ে অথবা কলম দিয়ে প্র্যাকটিস করবেন, এই ফাঁকা ঘরগুলোতেও সব প্র্যাকটিস করবেন। চলেন এটার হচ্ছে ব্যবহার দেখি। এটার কুনিয়মি হচ্ছে ই অথবা উ, হ্যাঁ এটা দেখেন দুইটা আছে, একটা ই একটা উ, হ্যাঁ এটা বলে কুনিয়মি। আর উনিয়মি বলতে কি বোঝাবে? উনিয়মি কি কি আছে? উনিয়মি আছে সেই, হ্যাঁ সেই অথবা কি সু, তাহলে এটা যদি আমরা দেখি, এই যে এটাকে কি বলা হয়? উ, আর এই যে মারে মাস, এই যে মারে মাসটা অ্যাড হয়ে গেছে, উমারে মাস, এটা হচ্ছে পরীক্ষায় বেশি আছে। হ্যাঁ, উমারে মাস মানে জন্মগ্রহণ করা, ঠিক আছে, উমারে মাস মানে জন্মগ্রহণ করা। আবার এটাও আসে, দেখেন এটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কাকু আর এটা হচ্ছে সেই। হ্যাঁ, সরি, এটা হবে সেই, সেই, হ্যাঁ সেই, এটা তখন আমি বলতে ভুল করছি, কি যেন একটা বলে ফেলছি, আমার মাথায় মনে নাই। সেই, হ্যাঁ, আর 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 এটা বোঝা দ্বারা হচ্ছে সেই, হ্যাঁ, তাহলে দুটা মিলে হয়ে গেল গাকু সেই, গাকু সেই মানে স্টুডেন্ট। এটাও খুব ইম্পর্টেন্ট একটা kanji, এটা পরীক্ষায় আসে। আর এটা দেখেন, এটা দ্বারা বোঝা হয় জেন সেন, আর এটা দ্বারা সেই, সেন সেই, সেন সেই মানে টিচার। হ্যাঁ, আমরা জাপানি ভাষার শিক্ষককে কি বলি? টিচার বলি, সেন্সেই। এটা হচ্ছে সেই সেন্সের kanji। এই খাঞ্জিটা আর এই খাঞ্জিটা দুইটাই খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, খুবই খুবই ইম্পর্টেন্ট। সো এইটা আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। হ্যাঁ, আমি এই যে এই প্রত্যেকটা ঘরে ঘরে প্র্যাকটিস করবেন, কোনো ঘর বই কিনলে খাতা ফিরে, আমি বারবার করে বলতেছি। হ্যাঁ, সো প্রত্যেকটা ঘর, কোনো ঘর যেন খালি না থাকে। হ্যাঁ, কোনো ঘর যেন খালি না থাকে। সো প্রত্যেকটা ঘরেই প্র্যাকটিস হবে। এখানে প্রত্যেকটা kanji এই তিনটার মধ্যে একটা না একটা আপনি পরীক্ষায় পাবেনই, এটা আমি কনফার্ম করে দিলাম আপনাদেরকে। আর যদি বইটা লাগে তাহলে অবশ্যই আপনারা বারবার বলছে যে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন। আর হ্যাঁ, আজকের মতো ভিডিও এখানেই শেষ। হ্যাঁ, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানান। আপনারা কমেন্ট করে মানে খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে হচ্ছে আমার ভালো লাগবে আর কি। আর হচ্ছে একটা লাইক করে দিয়েন, আর নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না। আর আমার ভিডিওটা যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা অবশ্যই ফলো করেন। হ্যাঁ, অবশ্যই ফলো করেন। যারা টিকটক থেকে দেখছেন তারাও ফলো করেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকলের জন্য এই দোয়াই করি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম। কোকোরো কারা আরিগাতো গোজাইমাস, দোমো আরিগাতো গোজাইমাস।